সবাই মিলে আজকে ভুট্টা পাকোড়ার পিকনিক খাওয়া হবে। ভুট্টা পাকোড়া বানাতে কচি ভুট্টার দরকার হয়, যেহেতু সবাই মিলে জিদ ধরছে ভুট্টার পাকোড়া খাওয়া হবে। কচি ভুট্টা না পাওয়ার কারণে হালকা একটু শক্ত হয়ে যাওয়া ভুট্টাকে নিয়ে আসা হচ্ছে। এগুলোকে ওরা সুন্দর করে একদমই এড়িয়ে নিচ্ছে, যেহেতু ওরা ছেলে মানুষ, ওরা সুন্দর করে করতে পারবে। তো এরপরে দেখেন পেঁয়াজগুলোকে এত সুন্দর করে ওরা কুচি করতে পারে যা বলার মতো না। ওরা মেয়েদের চেয়েও আমার মনে হয় ওরা অনেক বেশি ভালো কাজ করতে পারে। এদিকে ভুট্টাগুলোকে কিছু সময় ভিজিয়ে রেখে ব্লেন্ডার করে নেওয়া হচ্ছে। ব্লেন্ডার করে নিলে দ্রুত হবে, যেহেতু এতগুলো ভুট্টা পাটায় বাটলে অনেকটা সময় লাগবে, এই কারণে পাটায় বাটা হয়নি, ব্লেন্ডারে ব্লেন্ডার করে নেওয়া হচ্ছে যাতে কম সময় লাগে। ব্লেন্ডারে ব্লেন্ড একদমই মিহি হয়নি, সামান্য একটু দানা দানা ছিল, তবে ওটা খেতে খারাপ লাগেনি। কারণ হচ্ছে এই দানা দানা ভাবটা দেখা যায় পেঁয়াজুর মধ্যে অনেক সময় আস্ত আস্ত হচ্ছে ডাল থেকে যায়, সেগুলো যেরকম মচমচে হয় ঠিক ওরকম পরিমাণে হয়েছিল। আর এই ডালগুলো যখন এক প্রথম যেটা হচ্ছে গিয়া ব্লেন্ডার করা হয়েছিল সেগুলো একটু দানা দানা ছিল, সেটা হচ্ছে ওরা পাটায় বেটে নেওয়ার চেষ্টা করছিল। যখন দেখলো এটা কষ্টসাধ্য তখন হচ্ছে এটা আর বাটা হয়নি, ব্লেন্ডারে যতটুকু পরিমাণে মিহি করা সম্ভব ততটুকু করে নেওয়া হয়েছে। কচি ভুট্টা হলে এতগুলো কষ্ট করতে হতো না, একেবারেই হচ্ছে মিহি হয়ে যায়। আর এদিকে পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজগুলোকে একটু কষলে নেওয়া হচ্ছে। এছাড়া এর মধ্যে দেওয়া হচ্ছে আদা, রসুন, জিরা এবং কাঁচামরিচ। এই ডালের সাথে ডাল ডাল সরি ভুট্টার সাথে ব্লেন্ডার করে নেওয়া হয়েছে। আর এগুলোকে সুন্দর করে মেখে নেওয়া হচ্ছে, যেহেতু ওরা ছেলে মানুষ, ওদের হাতে শক্তি বেশি, এই কারণে ওদের থেকে করে নেওয়া হচ্ছে। সবগুলোই হচ্ছে আমার দেবর আর হচ্ছে ভাসুরের ছেলেগুলো। তো ওরা সবাই মিলে জেদ ধরেছে, কাকি আপনার বাসায় ভুট্টার পাকোড়া খাবো, এই কারণে একটু ভুট্টার পাকোড়া করে দেওয়া হচ্ছিল। আর এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করা হচ্ছে। এখানে দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দেওয়া হলো লবণ। শেফকে দেখাই দিলাম কে এটা আসলে তৈরি করতেছে, ও অনেক সুন্দর রান্না করতে পারে। তো ও ছোট মানুষ হলেও আমি মনে করি আমার চেয়ে ওর রান্না অনেক বেশি ভালো। ছেলে মানুষ, ও অনেক বড় বড় জায়গায় রান্নাও করতে পারে, মাঝে মাঝে রান্না করে। স্টুডেন্ট ও স্টুডেন্ট কিন্তু ও আবার মনে করেন না কোনো জব করে বা কোনো ইয়ে করে। তো এর মধ্যে দেওয়া হলো বেসনের গুঁড়া, বেসন, আর হচ্ছে দিয়ে দেওয়া হচ্ছে চালের গুঁড়া। পাকোড়াটাকে মচমচে করার জন্য এর মধ্যে চালের গুঁড়া আর হচ্ছে বেসন দেওয়া হয়েছে। আর এখানে হলুদ মরিচ মনে হলো একটু পরিমাণে কম হয়েছে, এ কারণে আবার দিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে কড়াইয়ে তেল গরম করে নেওয়া হয়েছে। তেল গরম করে নেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছে। তো আজকের ভিডিওর হচ্ছে ক্যামেরাম্যান ছিলাম আমি, আমি এগুলোর একটাও করিনি, ওরাই এগুলো বানাচ্ছিল আর আজকে আমি খাচ্ছিলাম। ওরাই দেখেন কি সুন্দর করে বানাচ্ছিল আর খাচ্ছিল। যাই হোক, পাকোড়াটা অনেক বেশি মজা ছিল। তো এইগুলো ভাজা হয়ে গেছে, ওগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আর একজন, এই এ একদম প্রফেশনাল হচ্ছে ইয়ার মতো বানাতে পারে যারা পাকোড়া বানায়।